সকালে খালি পেটে মেথি ভিজানো পানি খেলে সারবে ৬টি রোগ। অবাক হয়ে যাবেন জানলে যে মেথি ভিজানো পানি খেলে কি উপকার হয়। সকালবেলা খালি পেটে যদি আপনি এটা খেতে পারেন, তাহলে অনেক ধরনের রোগ থেকে আপনি বাঁচতে পারবেন। মনে করবেন, এই আল্লাহ পাক রব্বুল আলামিন গাছগাছালি এবং এই মেথির ভিতরে যে শেফা দিয়েছেন, এটার ভিতরে কোনো সাইড ইফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভিতরে কিন্তু অনেক উপকার দিয়েছেন এবং স্বাস্থ্যের দিক দিয়ে অনেকটা উপকার হতে পারে একজন মানুষ যদি সকালে খালি পেটে এটা খেতে পারে। মেথিতে রয়েছে vitamin K, vitamin A, vitamin B, শুধু তাই নয়, ফলিক অ্যাসিড, এরপরে পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন, এই সব কিছু কিন্তু মেথির ভিতরে রয়েছে। আমরা কিন্তু অনেকেই এটা জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুই কিন্তু অনর্থক সৃষ্টি করেন না। আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন, কোরআন খুলেন 4 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরা আল ইমরানের 191 নম্বর আয়াত আল্লাহ বলছেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলা দুনিয়াতে অনর্থক কোনো কিছু সৃষ্টি করেন নাই, এই সব কিছু আল্লাহ তাআলা মানব জাতির সেবার জন্য সৃষ্টি করেছেন। সুতরাং এই মেথির ভিতরে কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, মানুষের জন্য খুবই উপকারী। সকালবেলা যদি মেথি ভেজানো পানি আপনি খালি পেটে খেতে পারেন, 1 নাম্বার আপনার যে রোগটা সারবে সেটা হচ্ছে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করবে। বর্তমানে ম্যাক্সিমাম কোনো বয়স নাই, অল্প বয়সের ইয়াং পিপল যারা আছে তাদেরকেও ডায়াবেটিস আক্রান্ত হয়ে যায়, তারা ডায়াবেটিসের রোগী হয়ে যায়। এই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে মেথি। আপনি যদি মেথি ভেজানো পানি সকালবেলা খেতে পারেন খালি পেটে, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে শরীরের ভিতরে যে কোলেস্টেরল আছে এগুলো কমাতে সাহায্য করে মেথি। আপনি সকালবেলা যদি খালি পেটে এটা খেতে পারেন, তাহলে এটা আপনার কোলেস্টেরল কমিয়ে দিবে, কমাতে আপনাকে সাহায্য করবে। 3 নাম্বার হচ্ছে শরীরের ভিতরে যে ভাইরাস আছে, বিষাক্ত যে ভাইরাস আছে, এগুলো বের করে ফেলবে যদি সকালবেলা আপনি খালি পেটে আপনি এই মেথি ভেজানো পানি খেতে পারেন। অবশ্যই আমরা সকালবেলা খালি পেটে মেথি ভেজানো পানি খাওয়ার চেষ্টা করবো, তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ হবে এবং আপনার কোলেস্টেরল মাত্রা কমবে। শুধু তাই নয়, এরপরে আপনার ভিতরে যে বিষাক্ত ভাইরাস আছে এগুলো থেকে আপনি মুক্ত পাবেন। সকালবেলা একটু আগে আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। সকালবেলা আমরা অনেকে ঘুম থেকে উঠি না। ফজরের নামাজ পড়বেন, ফজরের নামাজ পড়ে আপনি সকালবেলা খালি পেটে এটা খাবেন, কারণ ফজরটা হচ্ছে বরকতময়। আমরা সকালের আবহাওয়া, ওয়েদারটা গায়ে লাগাই না। এই সকালের আবহাওয়াটা হচ্ছে মুনাফিকদের নিঃশ্বাস থেকে মুক্ত। আমরা অনেকে জানি না, মুনাফিকরা ফজরের নামাজ পড়ে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যারা মুনাফিক তারা এশারের নামাজ আর ফজরের নামাজ তারা পড়তে চায় না এবং তারা পড়তে পারেও না। এজন্য মুনাফিকদের নিঃশ্বাস থেকে মুক্ত হচ্ছে এই ফজরের ওয়েদার। এই ফজরের আবহাওয়াটা যদি আপনার শরীরে লাগে, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এজন্য প্রথম যে তিনটি রোগের কথা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেথি ভেজানো পানি খেলে আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন, এই রোগ আপনার কমে যাবে। এবং 4 নাম্বার হচ্ছে আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে। অনেকের আছে হজম শক্তি কম, যদি হজম শক্তি কম থাকে অনেকে দেখবেন আস্তে আস্তে গ্যাসের সমস্যা হয়ে যায়, বিভিন্ন ধরনের তার পাইলসের সমস্যা হয়ে যায়, গ্যাসের কারণে আস্তে আস্তে তার পেটের ভিতরে অনেক বড় ধরনের সমস্যা হয়ে যায়। এই সমস্যার কারণে দেখা যাচ্ছে আস্তে আস্তে শেষ পর্যন্ত কিন্তু তার পায়খানার রাস্তা এমনভাবে আটকে যায়, যার কারণে পরবর্তী সময় অপারেশন করে তারপরে সেখান থেকে মুক্তি পেতে হয়। এজন্য এই হজম শক্তি যাদের কম, আপনি মেথি ভিজানো পানি সকালবেলা খাবেন, দেখবেন আপনার হজম শক্তি বেড়ে যাবে এবং আপনার পেট ভালো হয়ে যাবে, পেট ক্লিয়ার হয়ে যাবে। এবং 4 নাম্বার, 5 নাম্বার হচ্ছে আপনার ওজন কমাতে এই মেথি ভেজানো পানি খুবই সাহায্য করবে। অনেকে আছে ডায়েট করতেছেন, অনেকে আছেন যে আপনার শরীরটাকে কমাতে চাচ্ছেন, কারণ শরীর যখন বেশি বেড়ে যাবে তখন কিন্তু আপনি নামাজ পড়তে পারবেন না, আল্লাহর ইবাদত করতে পারবেন না। এজন্য শরীর কম থাকলে কিন্তু আল্লাহর ইবাদত করা সহজ হয়ে যায় এবং আপনি নামাজ পড়তে অনেক সময় ধরে ইবাদত করতে পারবেন, আপনার কষ্ট অনেক কম হবে। এজন্য সবসময় খেয়াল রাখবেন শরীর যাতে করে ঠিক থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর কিন্তু অনেক ফিট ছিলেন, সাহাবায়ে কেরামদের শরীর কিন্তু অনেক ফিট ছিল, তারা আল্লাহর ইবাদত করতে কোনো কষ্ট পেতেন না, ইবাদত করতে আরো বেশি মজা পেত। কিন্তু যাদের শরীর বেড়ে যায় তাদের কিন্তু ইবাদত করতে অনেক কষ্ট হয়ে যায়। এজন্য আপনার ওজন কমাতে মেথি ভেজানো পানি খুবই সাহায্য করবে, সহযোগিতা করবে। এবং 6 নাম্বার যে সমস্যাটা দূর করবে সেটা হচ্ছে আপনার ত্বক এবং চুল, এই স্বাস্থ্যের দিক দিয়ে খুবই উপকারী হবে। ত্বকের ভিতরে যদি বিভিন্ন সমস্যা থাকে মেথি ভিজানো পানি খাবেন। অনেক সময় ত্বকের ভিতরে দাগ ওঠে অথবা মুখে কালো দাগ হয়, বিভিন্ন ধরনের ব্রণ হয় এবং মাথার চুল উঠে যায়। আপনি মেথি ভিজানো পানি খাবেন, দেখবেন আপনার ত্বক সুন্দর হবে, এই ত্বকের যে দাগগুলো আছে দাগগুলো থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনার চুল পড়া বন্ধ হবে। এজন্য সকালবেলা প্রতিদিন আপনি অবশ্যই ফজরের নামাজ পড়বেন এবং খালি পেটে মেথি ভেজানো পানি খেলে আরো অনেক ধরনের রোগ আপনার কমে যাবে এবং বড় ধরনের রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। এজন্য সকালবেলা এটা খাওয়ার চেষ্টা করবেন। দেখবেন 7 দিন যদি খেতে পারেন, 14 দিন যদি খেতে পারেন, দেখবেন ভালো একটা ফলাফল আসবে, আপনার অনেক ধরনের রোগ কেটে যাবে। এজন্য আসুন আমরা এই খাবারটি খাওয়ার জন্য অভ্যাস করি এবং ফজরের নামাজ পড়ার অভ্যাস করি। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান।